আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যে স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। প্রথমে একটা 8 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার পছন্দের 6টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 6টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। সবগুলো এখানে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন। মাই মিউজিকে ক্লিক করলে আপনার গ্যালারির সব অডিও গানগুলো এখানে শো করবে। আমি এখান থেকে যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ছবিগুলো বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে ছবিটাকে জুম করে একদম ফুল স্ক্রিন করে দিবেন। তারপর এখান থেকে দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, ঠিক একইভাবে এখান থেকে জুম করে ফুল স্ক্রিন করবেন। এইখান থেকে যদি কোনো ছবি ফুল স্ক্রিন করার পর মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তো এখান থেকে একই নিয়মে সবগুলো ছবিকে আপনি ফুল স্ক্রিন করবেন। এখান থেকে আমার সবগুলো ছবি কিন্তু ফুল স্ক্রিন করা হয়ে গেল। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনি প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে ছবির মধ্যে ডিউরেশন বসাতে হবে, তার জন্য আবার আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরের টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি নিচের এই অপাসিটিটাকে কমিয়ে 2.1 সেকেন্ড করবেন। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করবেন, অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে সবগুলো ছবির ডিউরেশন 2.1 সেকেন্ড করে হয়ে যাবে। আবার আপনি ডিউরেশনে ক্লিক করবেন, এখান থেকে 2.3 সেকেন্ড করবেন, তারপর সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন 2.3 সেকেন্ড হবে। তারপর এখান থেকে আপনি লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একদম শেষের আগের যেই ছবিটা আছে, মানে শেষ থেকে দ্বিতীয় নম্বর ছবিটা এইটার বরাবর আসবেন, এটার উপরে ক্লিক করবেন, ডিউরেশনে ক্লিক করবেন, এটাকে আপনি 2.2 সেকেন্ড করবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনি আবার সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনি প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করতে হবে, তার জন্য আপনি ছবির লেয়ারটাতে ক্লিক করবেন, উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন, এখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এগুলোকে বাঁ দিকে দিয়ে একটু এদিকে আসবেন, এখান থেকে আপনি কোর্ভ আউটটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিতে আপনি এই কোর্ভ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন।
সবগুলো ছবিতে এরকমভাবে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ওইখানের মধ্যে চলে আসবেন। এইখানে আসা হয়ে গেলে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা 13 সেকেন্ডের ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপিতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে আপনি এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন নিচের এই লেয়ারটার উপর ক্লিক করে ধরে রেখে এটাকে ধাক্কা দিয়ে একটু উপরের দিকে উঠিয়ে দিবেন। তারপর আবার এটার লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে এটা শেষ অংশ একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে একটু মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমাদের যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা সেভ অপশন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।